পৃথিবীর বুকে একমাত্র গায়ক যে নিজের গান শুনে আতঙ্ক লাগে সে হচ্ছে babulsupriyo। তৃণমূলের বিরুদ্ধে যে গানটা করেছিল, এখন ওকে শোনাতে যান, হ্যাঁ, ও সেই খ্যাপা কুকুরের মতন ওর আচরণ হবে। একটা যেমন আপনি বাড়িতে কোনো অ্যালসেশিয়ান কুকুরকে যেমন গলায় দড়ি বেঁধে রেখে দেন না, ঠিক সেইভাবে তৃণমূল ওকে ইউজ করছে। অ্যাকচুয়ালি এইসব ব্যক্তি হচ্ছে কি বলুন তো, কি টাইপের বলুন তো, লাতখোর টাইপের।
ও তো কি কুকথা বলতে পারে আমি তো জানি, কিভাবে গালাগাল দিচ্ছে, আমাকে তো দিয়েছিল, ও ল্যাঙ্গুয়েজ আমার জানা আছে। একটা অদ্ভুতভাবে বাজে লোক।
তাই তা উনি কি অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে কি সহবাস করতে গেছিলেন নাকি, যে সব জানেন যে ঘরের মধ্যে কি রয়েছে না রয়েছে? অভিজিৎ গাঙ্গুলি বাজে লোক, কল্যাণ ব্যানার্জি খুব ভালো লোক। এই লোকগুলো অ্যাকচুয়ালি অতৃপ্ত আত্মা। এরা একটা নারী, একই গাড়ি, একটা বাড়ি, এতে খুশি নয়। আজকে অভিজিৎ গাঙ্গুলির মতন একজন মানে রীতিমতন, এই যে আপনার ইয়াং জেনারেশনের কাছে তো উনি একজন রীতিমতন একটা আদর্শবান ব্যক্তি, তা সেই লোকটার গাড়ি আটকে ওরকম কুরুচিকার মন্তব্য কোনো সুস্থ মানুষ করতে পারে? একমাত্র কোনো সাইকো পেশেন্ট ছাড়া।
বাবুল সুপ্রিয়র সাথে অভিজিৎ গাঙ্গুলির বচসা, আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা অভিজিৎ ববি, কথা বলবো দাদার সাথে। বলছি দাদা, বাবুল সুপ্রিয়র সাথে অভিজিৎ গাঙ্গুলি চূড়ান্ত বচসা। babulsupriyo বলছে রাস্তার লোক যদি অভিজিৎ গাঙ্গুলিকে চাঁটা মেরে যেত আমি কিছু করতে পারতাম না।
babulsupriyo psychologically কোনো প্রবলেম হয়েছে আমার মনে হয়। অ্যাকচুয়ালি এইসব ব্যক্তি হচ্ছে কি বলুন তো, কি টাইপের বলুন তো, লাতখোর টাইপের। এই বিজেপিতে ছিল জীবনে, গায়ক হিসেবে আমি বলছি না, এটা ওনার প্রফেশন, ওইদিকে আমি কখনোই ওই বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ। কিন্তু ওনাকে তো পলিটিক্যাল লিডার বানালো বিজেপি, সে বিজেপির সঙ্গে গদ্দারি করেছে, তাকে মন্ত্রী বানালো এবং তারপর তৃণমূলে গেছে। অ্যাকচুয়ালি ও হচ্ছে ট্রেইটার, বিশ্বাসঘাতক, এবং বিশ্বাসঘাতকদের কোনো দলই বিশ্বাস করে না। ন্যাচারালি আমার মনে হয় না যে তৃণমূলের নেতারা বা ইভেন মমতা ব্যানার্জি পর্যন্ত ওকে বিশ্বাস করে। জাস্ট একটা কি বলবো, রাখতে হয় রেখে দেওয়া। যে একটা যেমন আপনি বাড়িতে কোনো অ্যালসেশিয়ান কুকুরকে যেমন গলায় দড়ি বেঁধে রেখে দেন না, ঠিক সেইভাবে তৃণমূল ওকে ইউজ করছে। এই লোকগুলো অ্যাকচুয়ালি অতৃপ্ত আত্মা। এরা একটা নারী, একই গাড়ি, একটা বাড়ি, এতে খুশি নয়। এরা মানুষ কি বলে যে সুখের থেকে শান্তি চায়। এইসব লোক নিজেরা শান্তি চায় না, আর অশান্তিময় জীবন। নইলে আপনি চিন্তা করুন, আজকে অভিজিৎ গাঙ্গুলির মতন একজন মানে রীতিমতন, এই যে আপনার ইয়াং জেনারেশনের কাছে তো উনি একজন রীতিমতন একটা আদর্শবান ব্যক্তি, তা সেই লোকটার গাড়ি আটকে ওরকম কুরুচিকার মন্তব্য কোনো সুস্থ মানুষ করতে পারে? একমাত্র কোনো সাইকো পেশেন্ট ছাড়া। বললে বলবে আমি ড্রাঙ্ক করে করেছি। আপনি পাড়ায় দেখেন না কোনো যে মদ্যপ লোকেরা কি করে, যদি ভালো মুডে থাকে তা বউকেও মা বলে, আর যখন খারাপ মুডে থাকে তখন বউকে ধরো পেটায়। তারপর পরের দিন তার যখন চেতনা আসে, না আমি মদ খেয়ে করে ফেলেছি বা আমি করেই নি বিষয়টা, তো ও সেরকম বলবে আমি তো কোনো গালাগালি দেয়নি। তো এইসব সম্পর্কে, এইসব ব্যক্তির সম্পর্কে এরা অ্যাকচুয়ালি ফিনিশ, সমাজে আর দেওয়ার মতো কিছু নেই। পৃথিবীর বুকে একমাত্র গায়ক যে নিজের গান শুনে আতঙ্ক লাগে সে হচ্ছে babulsupriyo। তৃণমূলের বিরুদ্ধে যে গানটা করেছিল, এখন ওকে শোনাতে যান, হ্যাঁ, ও সেই খ্যাপা কুকুরের মতন ওর আচরণ হবে। তো এই লোকের সাইকোলজিক্যালি এরা ফিনিশ হয়ে গেছে, এদের দেওয়ার মতো সমাজে কিছু নেই। তাই এইসব ব্যক্তির বিষয়ে আলোচনা না করাই বেটার।
কেন ওর সঙ্গে গুন্ডামি করবে, মারবে? একটা মদ্যপের সঙ্গে মাতালের সঙ্গে মাতলামি করতে যাবে নাকি অভিজিৎ গাঙ্গুলি? একদম মানে একদম তৃণমূল পার্টিটা যেমন একটা নোংরা লোকেদের একটা ডাস্টবিনে পরিণত হয়েছে, হ্যাঁ, আর এই তাদের ব্যক্তিগুলোর তো এরকমই হবে।
বলছে কেন এমপি লিখবে, তমলুক এমপি কেন লিখে রাখবে গাড়িতে?
এটা আবার কোনো কথা হলো? এমপি কি লিখবে?
বলছে আমি তো লিখিনি, এমএলএ বালিগঞ্জ।
হ্যাঁ, তা ওর মতন কি দুটো বিয়ে করতে গেছে নাকি অভিজিৎ ব্যানার্জি? ও কি করেছে তার সঙ্গে ওনার অভিজিৎ গাঙ্গুলির কি সম্পর্ক?
বলছে কেন লিখবে কেন, লিখে রাখবে কেন? আর বলছে উনি ক্ষমা চাইবে না কেন? বলছে আজকে উনি হাতে ধাক্কা মেরে অভিজিৎ গাঙ্গুলির ফোন ফেলে ভেঙে দিয়েছে।
এটা তো আমি তো দেখেছি মিডিয়ার মাধ্যমে, এইসব রাউডি টাইপের অ্যাটিটিউড হয়। ও দেখবেন ও নিশ্চয়ই মদ খেয়েছিল babulsupriyo, তা মদ্যপ অবস্থায়, হ্যাঁ, মদ্যপ অবস্থায় ছিল।
বলেছে অভিজিৎ গাঙ্গুলি।
তা একটা মাতাল লোকের তো এইরকমই হয়, তার আচরণটা এ তো নতুন কিছু নয়। যারা সাইকোলজিক্যাল স্টাডি করে তারা বিষয় জানে যে মদ কিভাবে শরীরে এফেক্ট হয়। তো এখন এইসব অভিজিৎ গাঙ্গুলি নামে কুৎসা রটনা করে তার সঙ্গে
বলছে উনি মা বাবা তুলে গালাগালি দিয়েছে অভিজিৎ
অভব্য আচরণ করে অ্যাকচুয়ালি babulsupriyo তো একদম একদম সেই তলানিতে পৌঁছে গেছে। উনি এইভাবে মিডিয়ার সামনে আসতে চাইছেন আর কিছুই নয়।
কল্যাণ ব্যানার্জি বলছে একে ওকে ধরে বিচারপতি হয়েছেন, পাওয়ার ড্রাঙ্ক ম্যান, বাজে লোক অভিজিৎ গাঙ্গুলি।
হ্যাঁ, অভিজিৎ গাঙ্গুলি বাজে লোক, কল্যাণ ব্যানার্জি খুব ভালো লোক। হ্যাঁ, কে মদ খেয়ে কে উল্টো পাল্টা বলে সে কল্যাণ ব্যানার্জি আমাদের থেকে আপনাদের থেকে ভালো জানে, ঠিক আছে। আর কল্যাণ ব্যানার্জিকে বলুন না কাকে ধরে উনি জাজ হয়েছেন, কল্যাণ ব্যানার্জিকে বলুন যে উনি যে লয়ের যে ডিগ্রিটা পেয়েছে সেটা কোন ইউনিভার্সিটি থেকে, সেটা একবার জিজ্ঞেস করে আনুন তো কত সালে পড়েছে আর কীভাবে ওইটা অরিজিনালি ল পাশ করেছিলেন নাকি ওই সার্টিফিকেটটা কিনে এনেছিলেন, ওকে জিজ্ঞেস করবেন।
বলছে অভিজিৎ গাঙ্গুলি এত গালাগালি দেয় আপনি কানে নিতে পারবেন না।
তাই তা উনি কি অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে কি সহবাস করতে গেছিলেন নাকি যে সব জানেন যে ঘরের মধ্যে কি রয়েছে না রয়েছে? অদ্ভুত।
বলছে বাজে বাজে গালাগালি করে, এটার সামনে আমি উচ্চারণ করতে পারবো না, একদম ফালতু লোক।
তা ফালতু তো বিজেপি লোকেরা তো ফালতুই হবে তৃণমূলেদের কাছে, তাই না? এই কিছুদিন পরে দেখবেন যখন আসবে ওই দিক দিয়ে আবার লাত খাবে, তখন কল্যাণ ব্যানার্জি আবার এই বিজেপি নেতাদের কাছে হাতে পায়ে ধরবে এবং বিজেপিতে বিজেপি না, সেইটা যোগী আদিত্যনাথের কাছে তো যেতেই পারে সকলে, সেইটা নিয়ে কিছু বলা উচিত নয়। একজন লিডার একজন লিডারের সঙ্গে দেখা করবে বা তার রাজ্যে যদি যায়, কিন্তু আমি বলছি এই কল্যাণ ব্যানার্জিকে দেখবেন আবার বিজেপি যখনই দেখবে যে বিজেপি আসছে, যেমন অনেক তৃণমূল নেতারা গত ইলেকশনের সময় 2021 সালে যেমন এসেছিল, কল্যাণ ব্যানার্জিও দেখবেন বিজেপি লিডার হওয়ার জন্য তখন বিজেপির কোনো নেতার পায়ে ধরছে।